যাত্রাপুর হাট কুড়িগ্রাম জেলার এটি একটি পশু হাট হিসেবে উত্তরবঙ্গের বিখ্যাত হাট হিসেবে গণ্য করা হয়। যাত্রাপুর হাটটা মূলত চর অঞ্চলের মানুষদেরকে নিয়ে গঠিত হয়েছে। নদীর উপরে এই হাটটার অবস্থান। শুষ্ক মৌসুমে নদীটা যখন পানি শুকিয়ে যায় তখন বাজার হতে নদী হতে বাজারের দূরত্ব প্রায় 1 কিলোমিটার। এই 1 কিলোমিটার চরাঞ্চলের মানুষ মাথায় ভারী বহন করে তারা বাজারে যায়। উত্তপ্ত বালুর চর দুপুরবেলা। চরের মানুষ তাদের গৃহপালিত পশু এবং চরের উৎপাদিত সকল কৃষিপণ্য এই বাজারে বিক্রি করার জন্য নিয়ে আসে এবং এই বাজার হতে তারা প্রয়োজনীয় পণ্য কিনে সন্ধ্যার আগেই নৌকা যোগে বাড়ি ফেরে। আমি বলছি যাত্রাপুর হাটের কথা। যাত্রাপুর হাট পশু হাটের জন্য বিখ্যাত। এই হাটে মূলত চর অঞ্চলের লোকজনের আনাগোনাটাই বেশি। নারায়ণপুর নুন খাওয়া, কচাকাটা, মাদারগঞ্জ, তরির হাট, বালার হাট, অসংখ্য চরের মানুষ এই বাজারে আসে নৌকা ভর্তি হয়ে। এখানে এসে তারা প্রয়োজনীয় জিনিস বিক্রি করে এবং প্রয়োজনীয় জিনিস ক্রয় করে তারা বাড়ি ফিরে। তারা বছরের পর বছর এই বাজারটাকে ধরেই বেঁচে থাকে। যাত্রাপুর হাটে অনেক দূর দূরান্ত থেকে কৃষিপণ্য কেনার জন্য লোক আসে এবং কৃষিপণ্য কিনে তারা ট্রাক ভরে এই বাজার হতে নিয়ে যায়। ঘোড়ার গাড়ি একসময় জমিদারের বাহন হিসেবে খ্যাতি লাভ করেছিল, কিন্তু আজ এই ঘোড়ার গাড়ি গরিবের কামলা হিসেবে চরাঞ্চলে মানুষের কৃষিপণ্য টানে। তপ্ত বালুর বুকে ঘোড়ার গাড়ি দিয়ে চরের কৃষিপণ্যগুলো এই বাজারে নিয়ে আসে। এখানে যান্ত্রিক জীবনের কোনো ছোঁয়া নেই। দুধু বালুর চরে যান্ত্রিক চাকা চলে না। এই বাজারে মূলত চরের যে গৃহপালিত পশু, গরু, ছাগল, মহিষ আসে, তারা এই বাজারে বিক্রি করে। এ বাজারে দূর দূরান্ত থেকে লোক আসে এই কৃষি মানে গৃহপালিত পশু গরুটা কেনার জন্যে। মূলত যাত্রাপুর হাট বিখ্যাত হয়েছে এই গরুর হাটের জন্য। চরের এই অসহায় মানুষগুলো ঠকানোর জন্য যাত্রাপুর হাটে কিছু উদ্ভট নিয়ম রয়েছে। ইজাদাররা নিজের নৌকায় আসলেও এই মাল প্রতি ইজাদারদেরকে টল দিতে হয় সরকারি মূল্যের চেয়েও অধিক হারে। চরের এই সহজ সরল অসহায় মানুষগুলো।